আরে পাগল, তো যাকে নিয়ে ফিলিংস হয়, যাকে তোকে ভাল লাগে, তুই তাকে নিয়ে সংসার করবি। তোর বড় ভাই আছে না, যা তোর বড় ভাই তোকে পারমিশন দিয়ে দিল, যা। কে রে, কি হয়েছে? এঙ্গের হাঁপাচ্ছিস কে তুই?
ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কে রে মামুন, কি অবস্থা? বস বস।
দিনকাল কেমন যাচ্ছে ভাই?
আমার তো দিনকাল যাচ্ছে, তোর কেমন যাচ্ছে বল?
এই তো ভাই, আপনার দেওয়া প্রত্যেকটা পরামর্শই আমি সঠিকভাবে আদায় করি ভাই, সাকসেস হয়েছে এ পর্যন্ত।
আরে বুঝছি বুঝছি, সমস্যা নাই। আমাকে ছাড়া যদি একটা পা চলিস না, এটা তো আমি অবশ্যই জানি, এটা কি আর বলতে।
বড় ভাই তো কিছু পরামর্শ দেন, কি করবো কোন দেখি, আপনার সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি ভাই।
কি পরামর্শ বল, ভালো খারাপ সব তো আমার সঙ্গে তুই শেয়ার করিস, বল সমস্যা কি বল।
তাহলে বলি ভাই, আসলে আমি একটা মেয়েকে পছন্দ করি ভাই, ঠিক আছে? তা মহিলা মানুষকে আমি মানে মেয়ে মানুষকে পছন্দ করি, ওকে আমার ভালো লাগছে ভাই, আমি ওকে চাই।
এই পাগল, এটা তো ভালো খবর। পছন্দ করিস যাকে তাকে বিয়ে করবি, যাকে তোর ভালো লাগে তাকে নিয়ে সংসার করবি, তো সমস্যা কি?
কিন্তু ভাই মেয়েটা তো বিবাহিত, ওর হাজব্যান্ডের কী হবে? আমি তো এটা নিয়ে একটু দুশ্চিন্তা আছি
<laughs> আরে পাগল, তো যাকে নিয়ে ফিলিংস হয়, যাকে তোকে ভাল লাগে, তুই তাকে নিয়ে সংসার করবি। তোর বড় ভাই আছে না, যা তোর বড় ভাই তোকে পারমিশন দিয়ে দিল, যা।
ভাই। আপনি আমার এলাকার বড় ভাই হলেও আপনি আমার গুরুজন, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো যথা। কিন্তু ভাই আপনি আমার জন্য দোয়া রাখেন ভাই।
ধেত পাগল, আমি আবার তোর জন্য কোনটার জন্য দোয়া করি নাই, সব কিছুর জন্য আমার দোয়া তো সবসময় আছে, সমস্যা নেই, যা
আচ্ছা ভাই, তাহলে আজকে আসি ভাই, আমার আবার অনেক কাজ আছে।
যা যা যা, সমস্যা নেই, যা।
আর একদিন আপনার সাথে অবশ্যই দেখা করবো ভাই।
Best of luck, best of luck পাগল, আমরা থাকতে তোর আবার কোনো সমস্যা আছে নাকি?
ওকে, দোয়া করেন ভাই, দোয়া রাখেন ভাই।
যা।
আমার।
আচ্ছা ঠিক আছে, যা। আরে ভাই, ওক ধরবেন মারবেন আর ছাড়বেন, আর আমি কাউকে পরামর্শ দিলে সেটা কখনো বিফলে যায় না। কে রে, কি হয়েছে? এঙ্গের হাঁপাচ্ছিস কে তুই?
ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই।
কি সমস্যা হয়েছে ক, একবার ফাইটে ফুটে ফেলাম।
ভাই আসলে এটা তো সেই সমস্যা না ভাই, এটা অন্য সমস্যা
তাহলে কি সমস্যা ক?
ভাই। আসলে সমস্যা তো আপনার
হই, আমার সমস্যা মানে? আমি তো এই এই জায়গা দিয়ে আছি।
ভাই। আসলে সমস্যাটা কি ভাই, ভাবিকে নিয়ে মামুন পালাইছে
ভাবি মানে? কার ভাবি?
ভাই, আপনার বউ ভাই, আমাদের ভাবি।
ভাই রে সর্বনাশ, মোর পরামর্শে মুখী বাস দিল। হ্যাঁ
ভাই ভাই আপনার একটা চিঠি দিয়ে গেছে লাস্টে।
সম্মানিত বড় ভাই, আসসালামু আলাইকুম। আমি আর অন্য কেউ না ভাই, আমি মামুনি বলছিলাম। জানি আপনার হয়তোবা বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই বাস্তব। আসলে ভাই, আপনি আমার এলাকার বড় ভাই হলেও আপনি আমার গুরুজন, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করি ভাই। আমি আপনার কথার অবাধ্য কোনোদিন হই নাই, ভবিষ্যতেও হব না। আমার জন্য দোয়া রাখেন ভাই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি অন্য কাউকে নিয়ে আসিনি, আমি ভাবিকে নিয়েই এসেছি ভাই।
প্রিয় বন্ধুরা, কাউকে কু-পরামর্শ দেওয়ার আগে একবার হলেও নিজে ভেবে নেবেন, কারণ সেই পরামর্শটা আপনার গায়েও এই রকম লাগতে পারে। সুতরাং সাবধান। <laughs>